বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপের কথা মাথায় রেখে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন বেঙ্গালুরুর অধিনায়ক ফাফ ডুপ্লেসি। প্রথম পাঁচ ওভারে পাঁচজনকে দিয়ে বল করান হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিংস। এদিন কোহলি নিজের অর্ধশত রানও পূর্ণ করলেন। তারপরেই অবশ্য উনাদকাটের স্লো ভেরিয়েশন বলে একান্ন রানে আউট হয়ে যান তিনি। ক্যামেরন গ্রিন ও দীনেশ কার্তিক আর Rajat patidar এর দৌলতে ব্যাঙ্গালোর কোনো মতে দুশো ছ রান পার করতে পারে। দুশো সাত রান তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি হায়দ্রাবাদেরও। প্রথম ওভারেই উইল জ্যাক্সের বলে এক রানে আউট হয়ে যান ট্রাভিস হেড। চলতি আইপিএলে প্রথমবার পাওয়ার প্লেতে চার উইকেট হারালো হায়দ্রাবাদ। লক্ষ্য বড় হওয়ায় দ্রুত রান তোলা ছাড়া উপায় ছিল না হায়দ্রাবাদের। সেই চেষ্টা করতে গিয়ে নীতিশ রেড্ডি ও আব্দুল সামাদও আউট হয়ে যান। ক্যামেরন গ্রিন বল করতে এসে নিজের প্রথম ওভারেই কামিংসকে আউট করেন। পনেরো বলে একত্রিশ রান করে অধিনায়ক আউট হওয়ার সঙ্গেই হায়দ্রাবাদের জয়ের আশা শেষ হয়ে যায়। পঁয়ত্রিশ রানে ম্যাচ জিতে নেয় ব্যাঙ্গালোর।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।